অনিচ্ছা সত্ত্বেও প্রতিদিন আজানের শব্দে ঘুম ভেঙে যায়। Bollywood এর জনপ্রিয় গায়ক সোনু নিগম এই অভিযোগ করে একের পর এক বিস্ফোরক মন্তব্য ও বিতর্কিত টুইট করলেন সোমবার। তার বক্তব্য, এই প্রথা ধর্মের নামে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি মুসলিম নই, তবুও রোজ আজানের শব্দে আমার ঘুম ভেঙে যায়। ধর্মের নামে এই জুলুম কবে বন্ধ হবে এই দেশে? সোনু নিগমের বাড়িতে স্থানীয় মসজিদের মাইক থেকে তার স্বরে ভেসে আসে আজানের শব্দ। এর প্রতিবাদে গায়ক টুইটারে লিখেছেন, মোহাম্মদ যখন ইসলাম ধর্ম প্রবর্তন করেন, আশা করি সেই সময় বিদ্যুৎ ছিল না। আরেকটি টুইটে তিনি লিখেন, আমার মনে হয় না কোনো মন্দির বা গুরুদ্বারার কেউই ইলেকট্রিসিটি ব্যবহার করে মানুষের ঘুম ভাঙায় বলে। কার্যত জোর করে ধর্মীয় অনুশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন এই গায়ক। তিনি একে গুন্ডাগিরি বলেও মন্তব্য করেন টুইটারে। ইতিমধ্যে মাইক্রো ব্লগিং সাইটে সোনুর এই টুইট সিরিজ ট্রেন্ডিংয়ের শীর্ষে উঠে গিয়েছে। সোনু নিগমের এই মন্তব্যে অনলাইনে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বিস্ময় প্রকাশ করে নানাভাবে এর প্রতিবাদ জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.